ছোটোবেলা থেকেই না রাখির দিনটা অন্যরকম কাটতো। সেই ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, সকলের হাতে রাখি বেঁধে দিতাম, সে এক আলাদাই আনন্দ। আর তারপর যখন নিজে স্কুল জয়েন করি, দু হাত ভরে যেত রাখিতে। এই বিয়ের পর থেকে সেই দিনটা ভীষণ মিস করি। কিন্তু আমার এই ছোট্ট ননদিনী এবার আমাকে আর দিনটা মিস করতে দেয়নি। ঘুম থেকে উঠেই আমাকে রাখি বাঁধতে চলে এসেছে। তাই সকালবেলা একটু একটু মন খারাপ থাকলেও এখন আর একটুও মন খারাপ নেই। এই যে হাতে রাখি বেঁধে দিয়েছে, শুধু আমাকে নয়, ওর ভাস্তিকেও, মানে আমার ছোট্ট মেয়েকেও রাখি বেঁধে দেবে। এই যে দেখো, ও তো ঘুম থেকে উঠে এইভাবে বসে পড়েছে, কিছুই বুঝতে পারছে না যে ওর সাথে কি হয়ে চলেছে। কিন্তু ও আবার ওর পিপিকে ভীষণ ভালোবাসে, তাই পিপিকে দেখেই খুশি হয়ে গিয়েছে। তবে এইসব ব্যাপারে ওর একদম কান্নাকাটি নেই। এই যে দেখো কেমন চুপ করে বসে রয়েছে।
দাদা অপ্প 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 একবার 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 উলি বাবালে উলি বাবালে উলি বাবালে শোন আমার বাবা তো বাবা আমার কই।
খুশি পিপিকে দেখে। দেখি দেখি একটু ঘুরিয়ে মুখটা তোল।
আমি ধরে আছি তো, এই তো তোলো।
ও তুলতে পারছে না তো। ওরে বাবা।
তো এই যে সকালবেলা পিপির কোলে দোল খেয়ে রাখি পরে বেশ মজায় কাটলো। তো কিন্তু আমার ছোট ননদিনী তো তখন তার দাদাদের, মানে আমার হাজব্যান্ড, দেওর কাউকেই রাখি পরাতে পারিনি, তাই ওকে বললাম সন্ধ্যাবেলা আসতে। তাই ওদের জন্য একটু আয়োজন করেছি। এখানে রাখির থালাটা সাজিয়ে দিচ্ছি, একটু চন্দন, একটু আতপ চাল, ধান দুর্বা আর একটু প্রদীপ দিয়ে। আর রাখিগুলো দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি একটু গোলাপের পাপড়ি, দেখতে বেশ ভালো লাগে। আর এখানে ওদের দুই ভাইয়ের জন্য দুটো প্লেট রেডি করে দিচ্ছি মিষ্টি দিয়ে। নিজের মতো করে যতটা পেরেছি অল্প অল্প সাজিয়েছি। এখন এই সব কিছু সামনে সাজিয়ে বসিয়ে দেব। আর শুরু হয়ে গিয়েছে আমাদের rakhi bondhon উৎসব। তো দু ভাই বসে পড়েছে আর রাখি পরিয়ে দিচ্ছে ওদের বোন। আমি ভাবলাম আমি কেন বাদ থাকি, আমি কাউকে রাখি বাঁধতে পারি না। তো এখানে রয়েছে আমার দেওর, ওকেও রাখি বেঁধে দিচ্ছি। আর আমার দুই ননদিনী, ওদের দুজনকেও ভেবেছি রাখি পরিয়ে দেবো। অন্য অন্যবার দু হাত ভর্তি রাখি থাকতো, এবার দু হাত রাখিতে ভর্তি না হলেও মনটা কিন্তু আমার ভর্তি হয়ে গিয়েছে। মানে এত সুন্দর করে আমরা সবাই মিলে একসাথে rakhi bondhon পালন করলাম, এটাই তো আনন্দ। আর সবচাইতে বেশি আনন্দ যে আমার ছোট্ট সোনার এই বছর প্রথম রাখি। তো ঠাম্মি ভেবেছে ওকে রাখি পরিয়ে, তাই আমি ওকে কোলে নিয়ে এইভাবে আসনের মধ্যে বসে পড়েছি। আর ওর ঠাম্মি ওকে রাখি বেঁধে দিয়েছে, সাথে এবার ধান দুব্বো দিয়ে আশীর্বাদ। রাখি তো পরা কমপ্লিট, কিন্তু ফটো না তুললে কি হয়, তাই সকলে মিলে শেষে কিছু ফটো তুলে নিয়েছিলাম স্মৃতি রেখে দেওয়ার জন্য। তো আজকে রাখির দিনটা সকলের সাথে বেশ আনন্দে কাটলো, আর আমার বাবু তো ভীষণ আনন্দ পেয়েছে। আর এই এতগুলো চকলেট হলো আমাদের রাখির গিফট। তো যাই হোক, আজকে মিনি ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।